প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং, এই অধ্যায় থেকে আমরা বোর্ড ভিত্তিক প্রশ্ন আলোচনা করব। আজকের প্রথম ক্লাসে ঢাকা বোর্ড 2024-এর প্রশ্নটি আলোচনা করব। উদ্দীপকটি তোমরা এখানে চিত্র আকারে দেখতে পাচ্ছ। এখানে কয়েকটি টপোলজির চিত্র দেওয়া হয়েছে। আমরা এই প্রশ্নটি একটু বড় করে দেখার জন্য নেক্সট পেজে চলে যাচ্ছি। এখানে প্রথমে একটি নেটওয়ার্ক টপোলজির চিত্র দেওয়া হয়েছে। সেই টপোলজিতে দুটো টপোলজি আছে, একটি হচ্ছে বাস টপোলজি, অন্যটি হচ্ছে রিং টপোলজি। এই দুটো টপোলজি নিয়ে একটি নেটওয়ার্ক, এটি একটি চিত্র। চিত্র দুইয়ের মধ্যে দেওয়া আছে আরেকটি টপোলজি, সেখানে একটি কেন্দ্রীয় ডিভাইসের মাধ্যমে সবগুলো কম্পিউটার সংযুক্ত আছে। এটি আরেকটি টপোলজি নেটওয়ার্ক 2, এবং চিত্র তিনে পরস্পর পরস্পরের সাথে সংযুক্ত হয়ে একটি বৃত্তাকার টপোলজি তৈরি করা হয়েছে। এটি আরেকটি টপোলজি নেটওয়ার্ক 3। এখানে গতে প্রশ্ন বলা ছিল নেটওয়ার্ক একের টপোলজিটি ব্যাখ্যা করো, অর্থাৎ প্রথম টপোলজিতে যে নেটওয়ার্কটি রয়েছে সেই নেটওয়ার্কটি ব্যাখ্যা করা, এবং ঘতে লেখা আছে সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে ডিভাইস সংযুক্ত করার ক্ষেত্রে নেটওয়ার্ক 2 এবং নেটওয়ার্ক 3 এর টপোলজির মধ্যে কোনটি অধিক যুক্তিযুক্ত বা উপযোগী, তুলনামূলক বিশ্লেষণপূর্বক মতামত। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি ছিল এখানে ক, সুইচ কি? সুইচ হলো বহু পোর্ট বিশিষ্ট একটি কেন্দ্রীয় নেটওয়ার্কিং ডিভাইস যা প্রেরক থেকে প্রাপ্ত ডেটা সরাসরি সুনির্দিষ্ট ডিভাইসে বা পোর্টে পাঠিয়ে দেয় বা প্রেরণ করে। অর্থাৎ সুইচ একটি নেটওয়ার্কিং ডিভাইস যেটা দুই বা ততোধিক কম্পিউটারকে সংযুক্ত করে এবং এটি একটি ইন্টেলিজেন্ট ডিভাইস হওয়ার কারণে সে কী করতে পারে, সুনির্দিষ্ট ঠিকানা অনুযায়ী যে কম্পিউটার থেকে বা যে ডিভাইস থেকে যে ডিভাইসে ডাটা পাঠানোর কথা সুনির্দিষ্ট সে ডিভাইসে ডেটাটি পাঠিয়ে দিতে পারে। খ নম্বর প্রশ্ন ছিল প্রোটোকল কি? এই প্রশ্নটি আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে দেখতে পাই, তবে দ্বিতীয় অধ্যায়ে প্রোটোকল বলতে যা বোঝাবে সেটি হলো মূলত প্রোটোকল হলো নিয়ম নীতি। তবে দুটি কমিউনিকেটিং ডিভাইসের মধ্যে যোগাযোগ স্থাপনের সময় কিছু নিয়ম নীতি পালন করতে হয়, যা যোগাযোগের প্রকৃতি নির্ধারণ, বাস্তবায়ন ও সমন্বয় করে, তাকে প্রোটোকল বলে। যখন আমরা দুই বা ততোধিক ডিভাইসের মধ্যে তথ্য আদান প্রদান করি তখন সেখানে কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়। এই নিয়ম বা রীতিনীতিগুলোকে প্রোটোকল বলা হয়। কয়েকটি প্রোটোকলের উদাহরণ হলো ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা টিসিপি, ফাইল ট্রান্সফার প্রোটোকল বা এফটিপি এবং ইন্টারনেট প্রোটোকল বা আইপি। এই প্রোটোকলগুলো ব্যবহার করে সাধারণত আমরা ডেটা আদান প্রদান করি এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে। গ নম্বর প্রশ্নের সমাধান পর্বে চলে আসলাম। এখানে নেটওয়ার্ক 1 এর টপোলজিটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। নেটওয়ার্ক একে কিন্তু একটি চিত্র নয়, তবে এই প্রথম যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ এটি একটি বাস টপোলজির চিত্র।
টপোলজি কি সে বিষয়টিও আমাদের একটু জানার প্রয়োজনীয়তা রয়েছে। টপোলজি হলো যখন কোনো একটি নেটওয়ার্ক তৈরি করা হয় সেই নেটওয়ার্কভুক্ত ডিভাইস বা কম্পিউটারগুলোকে পরস্পর কিভাবে সংযুক্ত করব সেই সংযুক্ত করার কৌশল বা নীতিকে বলা হয় টপোলজি। তো এখন যখন কোনো একটি কেন্দ্রীয় কেবলের মাধ্যমে বা কেন্দ্রীয় কেবলের মাধ্যমে ওয়্যারের মাধ্যমে যখন কম্পিউটারগুলোকে সংযুক্ত করা হয় তখন তাকে বাস টপোলজি বলা হয়। এটাকে সেন্ট্রাল বাস বা কেন্দ্রীয় কেবল বলা হচ্ছে। আরেকটি টপোলজির এখানে চিত্র ডান পাশে দেওয়া হয়েছে, সেই টপোলজিতে দেখা যাচ্ছে কয়েকটি কম্পিউটারকে পরস্পর পরস্পরের সাথে সংযুক্ত করে পাশাপাশি দুটি কম্পিউটার সংযুক্ত হয়ে একটি বৃত্তাকার নেটওয়ার্ক তৈরি করেছে। এটি রিং টপোলজি। তো প্রথমটি হলো বাস টপোলজি আর দ্বিতীয়টি হলো রিং টপোলজি, অর্থাৎ নেটওয়ার্ক 1 বাস এবং নেটওয়ার্ক 2 হলো রিং টপোলজি। তবে এখানে দুটো টপোলজিকে একসাথে সংযুক্ত করে একটি টপোলজি তৈরি করা হয়েছে। সুতরাং দুই বা ততোধিক টপোলজিকে যখন সংযুক্ত করা হয় তখন যে টপোলজি তৈরি হয় তাকে হাইব্রিড টপোলজি বলে। আমরা উত্তর পর্বে চলে যাচ্ছি। উদ্দীপকে নেটওয়ার্ক 1 হলো একের টপোলজি হলো হাইব্রিড টপোলজি। এখন আমরা হাইব্রিড টপোলজি কাকে বলে সেটি আগে বলে নিব। দেখো, যখন আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর লিখব তখন কিন্তু প্রথম লাইনে উদ্দীপকে কি চাওয়া হয়েছে সেই প্রশ্নের উত্তর আগেই দিতে হবে। আমাদেরকে নেটওয়ার্ক একের টপোলজিটি ব্যাখ্যা করতে বলেছে, সুতরাং নেটওয়ার্ক একের টপোলজি কি সে কথা সবার আগে বলতে হবে। এর বাইরে অনেক কথা লিখলেও কোনো লাভ নেই যদি ফার্স্ট বা প্রথমেই আমরা উদ্দীপক শনাক্তকরণ করতে না পারি। তো শনাক্তকরণ মানে হচ্ছে এখানে যে বিষয়টি সম্পর্কে উদ্দীপকে বলা হয়েছে সেই বিষয়টিকে সবার আগে এখানে উল্লেখ করা। তো এখানে প্রথম যে কথাটি বলবো সেটি হলো নেটওয়ার্ক এক হলো হাইব্রিড টপোলজি। এরপর আমার উত্তরের পক্ষে যুক্ত দিব হাইব্রিড টপোলজি কাকে বলে। দুই বা ততোধিক টপোলজির সমন্বয়ে যে টপোলজি তৈরি হয় তাকে হাইব্রিড টপোলজি বলে। উদ্দীপকে এবার কোন কোন কম্পিউটার বা কোন কোন টপোলজি মিলে হাইব্রিড টপোলজি তৈরি হচ্ছে সে বিষয়ে কথা বলবো। নেটওয়ার্ক একের টপোলজি বিশ্লেষণ করলে দেখা যায় এতে বাস টপোলজি এবং রিং টপোলজি এই দুটি টপোলজি যুক্ত করে একটি হাইব্রিড টপোলজি তৈরি করা হয়েছে। তো আমরা একটু আগেই বলেছিলাম প্রথম টপোলজিটি ছিল একটি বাস টপোলজি এবং দ্বিতীয় টপোলজিটি হচ্ছে একটি রিং টপোলজি। তো এই দুটো টপোলজিকে যেহেতু সংযুক্ত করেছে সুতরাং যে নতুন টপোলজি তৈরি হয়েছে সেটি হাইব্রিড টপোলজি। বিশেষ কোনো কোনো নেটওয়ার্কের ক্ষেত্রে শুধুমাত্র একটি টপোলজির মাধ্যমে কাঙ্ক্ষিত সুবিধা পাওয়া নাও যেতে পারে, সেক্ষেত্রে প্রয়োজন অনুসারে হাইব্রিড টপোলজি গঠন করা হয়। তাহলে আমরা প্রথমে হাইব্রিড টপোলজি কাকে বলে, এরপর বললাম হাইব্রিড টপোলজির প্রয়োজনীয়তা, কোন ক্ষেত্রে সেটি প্রয়োজন। এবার বলবো হাইব্রিড টপোলজির অন্যতম সুবিধা কী বা কয়েকটি সুবিধার কথা উল্লেখ করব। হাইব্রিড টপোলজির অন্যতম সুবিধা হলো প্রয়োজন অনুসারে এটিকে সম্প্রসারণ করা যায়, বড় করা যায়, কোনো সমস্যা দেখা দিলে সহজে নিরূপণ করা যায়। এছাড়াও হাইব্রিড টপোলজির কোনো একটি অংশ নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্ক ব্যবস্থা বিকল না হয়ে শুধুমাত্র ওই অংশটুকুই বিকল হয়। তো হাইব্রিড টপোলজিতে যেহেতু একাধিক টপোলজিকে সংযুক্ত করা হয়, তাই যদি এই রিং টপোলজিটি নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই বাস টপোলজি সচল থাকবে। এই টপোলজির প্রত্যেকটি কম্পিউটার পরস্পরের সাথে ডেটা আদান প্রদান করতে পারবে, অথবা এই বাস টপোলজি পুরোটাই যদি বিকল হয়ে যায় রিং টপোলজি পুরোটাই সচল থাকবে, অথবা এখানকার একটি কম্পিউটার যদি নষ্ট হয় পুরো হাইব্রিড টপোলজি নষ্ট হবে না। সুতরাং হাইব্রিড টপোলজিতে যদি কোনো একটি অংশ বিকল হয়ে যায় সম্পূর্ণ নেটওয়ার্ক ব্যবস্থা বিকল হয় না, শুধুমাত্র ওই অংশটুকুই বিকল হয়। এবার আমরা বলবো হাইব্রিড টপোলজির একটি সর্বোৎকৃষ্ট উদাহরণ, সেটা হলো ইন্টারনেট। ইন্টারনেট হলো হাইব্রিড টপোলজি বা হাইব্রিড নেটওয়ার্কও বলা হয়, কেননা এতে প্রায় সব ধরনের নেটওয়ার্ক সংযুক্ত রয়েছে, তাই ইন্টারনেটকে বলা হচ্ছে একটি হাইব্রিড টপোলজি। উদ্দীপকের গ নম্বর প্রশ্নের উত্তর আমরা করেছি। ঘ নম্বরে বলা আছে সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে নতুন ডিভাইস যুক্ত করার ক্ষেত্রে নেটওয়ার্ক 2 এবং নেটওয়ার্ক 3 এর টপোলজির মধ্যে কোনটি অধিক উপযোগী তুলনামূলক বিশ্লেষণ। দেখো, নেটওয়ার্ক 2-এ যেটি লেখা আছে সেটি একটি স্টার টপোলজি। স্টার টপোলজি কাকে বলে? যখন একটি কেন্দ্রীয় ডিভাইস ব্যবহার করে কম্পিউটারগুলোকে বা ডিভাইসগুলোকে সংযুক্ত করা হয় তখন তাকে স্টার টপোলজি বলে। যেমন দেখো, এখানে প্রিন্টার আছে, কম্পিউটার আছে, কম্পিউটার আছে, আর এই সমস্ত ডিভাইসগুলোকে একটি কেন্দ্রীয় ডিভাইসের সাথে সবাইকে যুক্ত করে দেওয়া আছে। এটি একটি হাব সুইচের মতো একটি ডিভাইস। এরকম যখন একটি কেন্দ্রীয় ডিভাইস ব্যবহার করে ডিভাইসগুলোকে কেন্দ্রীয়ভাবে কানেক্টেড করা হয় সেন্ট্রালি, তখন তাকে আমরা স্টার টপোলজি বলি। এরপর নেটওয়ার্ক 3-এ দেওয়া আছে মূলত একটি রিং টপোলজি, যেখানে পরস্পর দুটি কম্পিউটারকে পাশাপাশি কেবলের মাধ্যমে, একটি তারের মাধ্যমে পাশাপাশি দুটি কম্পিউটার যুক্ত, আরেকটি কেবলের মাধ্যমে পাশাপাশি দুটি কম্পিউটার যুক্ত, আরেকটি কম্পিউটারের মধ্যে, এগুলো কম্পিউটারকে কিন্তু ওয়ার্ক স্টেশনও বলা হয়, সেজন্য এখানে স্টেশন লেখা আছে। এই ডিরেকশন অফ ফ্লো ডেটা, অর্থাৎ ডেটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে সেটি বোঝাচ্ছে। মূলত এই টপোলজিটা একটি রিং টপোলজি, এটি বৃত্তাকারের একটি টপোলজি। বৃত্তাকার নাও হতে পারে, সবসময় যে বৃত্তাকার হবে এমনটি নয়। তবে মূল বিষয় হলো যদি একটি কেবলের দুই প্রান্তে দুটো কম্পিউটার, আবার আরেকটি কেবলের দুই প্রান্তে দুটো কম্পিউটারের মাধ্যমে পুরো নেটওয়ার্কটি একটি তৈরি করা হয়, তখন তাকে রিং টপোলজি বলা হয়। এই দুটো টপোলজির ক্ষেত্রে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে নতুন ডিভাইস যুক্ত করার ক্ষেত্রে কোন টপোলজি সুবিধাজনক। যেমন দেখো, এই টপোলজিটি স্টার টপোলজি, এটি একটি কেন্দ্রীয় ডিভাইস হাব বা সুইচের মাধ্যমে সংযুক্ত থাকে। এই হাব বা সুইচের মধ্যে একাধিক পোর্ট রয়েছে কানেক্ট করার জন্য, তাই যে কোনো সময় যে কোনো কম্পিউটারকে এখানে সংযুক্ত করা যায় কিংবা এখান থেকে বিচ্ছিন্ন করে ফেলা যায়। এতে নেটওয়ার্ক ব্যবস্থা কখনো কিছু সময়ের জন্য ব্যাহত হয় না। অন্যদিকে এই রিং টপোলজিতে যখন কোনো একটি কম্পিউটারকে সংযুক্ত করার প্রয়োজন পড়ে তখন এই মাঝখানে তারটি কেটে, কেবলটি কেটে মাঝখানে একটি কম্পিউটার সংযুক্ত করা হয়। সীমিত সময়ের জন্য নেটওয়ার্ক ব্যবস্থা তখন অচল হয়ে যায়। অথবা এখান থেকে যখন কোনো একটি কম্পিউটারকে সরিয়ে ফেলার প্রয়োজন হয় নষ্ট হওয়ার কারণে বা যে কোনো সমস্যার কারণে, তখন কিন্তু নেটওয়ার্ক ব্যবস্থা ব্যাহত হয় কিছু সময়ের জন্য। তখন এই কম্পিউটারটিকে সরিয়ে ফেলে বাকি কেবলের মাধ্যমে বাকি কম্পিউটারগুলোকে আবার সংযুক্ত করে দেয়া হয়। সুতরাং দেখা যাচ্ছে এই টপোলজিতে কোনো কম্পিউটার সংযুক্ত অথবা কম্পিউটার যখন বিচ্ছিন্ন করা হয় তখন নেটওয়ার্ক ব্যবস্থা কিছু সময়ের জন্য ব্যাহত হয়। অপরপক্ষে স্টার টপোলজিতে যে কোনো সময় যে কোনো কম্পিউটার সংযুক্ত করা যায় কিংবা বিচ্ছিন্ন করা যায়, এতে নেটওয়ার্ক ব্যবস্থা কখনো বিকল হয় না। সুতরাং নতুন ডিভাইস সংযুক্ত করার ক্ষেত্রে মূলত স্টার টপোলজি অধিক সুবিধাজনক। আমরা সে কথাটি কিন্তু ঘ নম্বর প্রশ্নের উত্তরে এখানে বলে দিচ্ছি। উদ্দীপকে নেটওয়ার্ক 2 এর স্টার টপোলজি এবং নেটওয়ার্ক 3 হলো রিং টপোলজি। এবার আমরা কোনটি কাকে বলে সেটি বলবো। যেই নেটওয়ার্কে প্রত্যেকটি কম্পিউটার একটি কেন্দ্রীয় ডিভাইসের মাধ্যমে যুক্ত থাকে তাকে স্টার টপোলজি বলে। অন্যদিকে যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার তার নিকটবর্তী দুটি কম্পিউটারের সাথে যুক্ত থাকে তাকে রিং টপোলজি বলে। সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে এখন আমরা প্রথমে পরিচয় দিয়েছি, এরপর আমাদের উদ্দীপকে যেটি জিজ্ঞেস করেছে সে প্রশ্নের উত্তর দিব যে কোনটি অধিক যুক্তিযুক্ত বা উপযোগী যদি সেখানে নতুন ডিভাইস সংযুক্ত করা হয়। সম্পূর্ণ নেটওয়ার্ক ব্যবস্থা সচল রেখে, এখানে একটি টার্ম দেওয়া হয়েছে, নেটওয়ার্ক ব্যবস্থা কিন্তু বন্ধ করা যাবে না। নেটওয়ার্ক সচল রেখে যদি নতুন ডিভাইস যুক্ত করা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে স্টার টপোলজি বা চিত্র 2 অধিক যুক্তিযুক্ত, কারণ স্টার টপোলজির প্রতিটি কম্পিউটার আলাদাভাবে ভিন্ন ভিন্ন পোর্টে সংযুক্ত থাকায় যে কোনো সময় নতুন কোনো কম্পিউটার বা ডিভাইস, কম্পিউটারকে কিন্তু ডিভাইসও বলা হয়, ডিভাইস বলতে প্রিন্টার হতে পারে, স্ক্যানার হতে পারে, যে কোনো রকম আউটপুট বা ইনপুট ডিভাইস হতে পারে বা যে কোনো রকমের মেশিন হতে পারে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো কম্পিউটার বা ডিভাইস যুক্ত করা বা সরিয়ে নিলে পুরো নেটওয়ার্কিং কার্যক্রমে সাময়িক কোনো প্রভাব পড়ে না বা অকেজো হয়ে পড়ে না। কিন্তু রিং টপোলজি প্রতিটি কম্পিউটার পাশাপাশি যুক্ত থাকায় কোনো একটি কম্পিউটার সরিয়ে নিলে বা নতুন কোনো কম্পিউটার বা ডিভাইস যুক্ত করলে নেটওয়ার্ক সাময়িকভাবে বন্ধ থাকে। সেজন্য আমরা বলছি যে স্টার টপোলজিতে আবার আরেকটি কথা বলছি, সেটি হলো স্টার টপোলজিতে কোনো একটি কম্পিউটারে সমস্যা দেখা দিলে তাতে নেটওয়ার্ক কার্যক্রম ব্যাহত হয় না, শুধুমাত্র ওই কম্পিউটারটি নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়। অন্যদিকে রিং টপোলজির প্রতিটি কম্পিউটারের সমান ভূমিকা থাকায় কোনো একটি কম্পিউটারে সমস্যা দেখা দিলে এতে পুরো নেটওয়ার্ক ব্যবস্থা অচল হয়ে পড়ে।
এটি রিং টপোলজির আরেকটি ড্রব্যাক বা অসুবিধা, যেটি বলছিলাম যে এখানে কোনো একটি কম্পিউটারে যদি সমস্যা দেখা দেয় সেটি নিরূপণ করা কঠিন এবং এই কম্পিউটারটিকে সরিয়ে না ফেলা পর্যন্ত পুরো নেটওয়ার্ক ব্যবস্থা অকেজো হয়ে পড়বে। কিন্তু এই টপোলজির ক্ষেত্রে যেহেতু এটি প্রত্যেকটি কম্পিউটার আলাদাভাবে এই হাব বা সুইচের সাথে সংযুক্ত, সে কারণে এখানে কোনো একটি কম্পিউটারে যদি সমস্যা দেখা দেয় শুধু সেই কম্পিউটারটি নেটওয়ার্কের সাথে বিচ্ছিন্ন হয়ে যাবে, অন্য সকল কম্পিউটার নেটওয়ার্কে সচল থাকবে। তাই এই কম্পিউটার সেদিক বিবেচনায়ও সুবিধাজনক। সর্বশেষ যে কথাটাই বলেছি যে আমরা এখানে সমস্যা নিরূপণ করা সহজ, কারণ কেন্দ্রীয় ডিভাইসের সাথে সংযুক্ত থাকায় এই কেন্দ্রীয় ডিভাইসটি ফাইন্ড আউট করলে এখানে প্রবলেমটি পাওয়া যায় কোথায় সমস্যা হয়েছে। কিন্তু এখানে কোনো কেন্দ্রীয় ডিভাইস না থাকায় প্রত্যেকটি কম্পিউটার আলাদাভাবে চেক করে দেখতে হয় কোন কম্পিউটারের সমস্যার কারণে নেটওয়ার্ক ব্যবস্থা বিকল হয়েছে। সে কথাই আমরা সর্বশেষ বলেছি যে স্টার টপোলজিতে কম্পিউটারগুলো কেন্দ্রীয় ডিভাইসের অধীনে থাকায় সমস্যা নিরূপণ করা সহজ, কিন্তু রিং টপোলজিতে কোনো সমস্যা দেখা দিলে তা সহজে শনাক্ত করা যায় না। অতএব বলা যায় যে সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে ডিভাইস যুক্ত করার ক্ষেত্রে নেটওয়ার্ক 2 অর্থাৎ স্টার টপোলজি অধিক সুবিধাজনক। শিক্ষার্থীরা, যখন আমরা কোনো প্রশ্নের উত্তর লিখব তখন কিন্তু কনক্লুশন বা সর্বশেষ লাইনে এসে উপসংহারে এসে আমাদের উত্তরের সপক্ষে যুক্তিটি আবারও দিতে হবে এবং এই কথাটি আরেকবার এখানে লিখতে হবে। এই কথাটি কিন্তু আমরা শুরুতে একবার বলেছিলাম, কারণ স্যাররা যখন তোমার আনসার স্ক্রিপ্টটি চেক করবেন তখন কিন্তু শুরুতে না পেলেও শেষে হলেও তুমি এই কথাটা লিখেছো কিনা সেটা চেক করবেন। তথাপি তুমি এই উত্তরের সপক্ষে দুই তিনটে যুক্তি দিতে হবে কেন স্টার টপোলজি রিং টপোলজির তুলনায় সুবিধাজনক, এবং স্টার টপোলজির পরিচয় দিতে হবে, রিং টপোলজির পরিচয় দিতে হবে। এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ 4 নাম্বার প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে। অনেক কথা লেখার চেয়েও গুরুত্বপূর্ণ কথাগুলোই কিন্তু পরীক্ষার খাতায় আমরা লিখব। তোমরা স্ক্রিনশট নেওয়ার জন্য এই পেজটি আমরা এখানে আবার রেখে দিয়েছি। প্রথমে আমরা এই অংশটি লিখব, গ নম্বর প্রশ্নের সমাধান, এটি ঘ নম্বর প্রশ্নের সমাধান হবে। ঘ নম্বর প্রশ্নের সমাধান আমরা প্রথমে এই অংশটি লিখব এবং শেষে আমরা এই অংশটি লিখব। এ ছিল আমাদের স্টার টপোলজি এবং রিং টপোলজির মধ্যে তুলনামূলকভাবে কোনটি সুবিধাজনক সেই প্রশ্নটি মূলত এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা উত্তরটি সঠিকভাবে লেখার চেষ্টা করব। সবাইকে পর্ব অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আবারও কেন বলো? কত মিনিট? মোটামুটি 14।